আজকার এই দেশি মুরগির অন্যরকম রান্নাখান নর্মাল রান্নার তুলনায় দ্বিগুণ টেস্ট হয়।
Ini mitam chicken bing nang nang.
Tan bing titan bing nang nang.
নমস্কার বন্ধুগিলা, Rajbanshi Randhon তোমাক সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, হামরা আজকে আনি চলে আসি আস্ত বড় একটা 2 কেজি সাইজের দেশি মোরগের অসাধারণ একটা রেসিপি। আর যেভাবে রান্না করলে হবে সব থেকে বেশি টেস্ট। তো তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো চলো শুরু করে দিই। তো হামরা এই দেশি মোরগটা এখন কাটি নিমো। আর এই মোরগটার ওজন কিন্তু 1 কিলো 900 গ্রাম। তো চলো আগে কাটি নি। হামরা কিন্তু চামড়াখান পরিষ্কার করে নিয়ে নিয়াই, হামরা এখন পিস করে না কাটি নিমো। হামার কিন্তু মাংসগিলা কাটা নেওয়া হয়ে গেলে, হামরা এলা এখন ধুয়ে নে পরিষ্কার করে নিমো। হামরা এখন মশলাপাতিগিলা বাটি অনে রেডি করে নিমো। তো বন্ধুগিলা, এই দেশি মোরগের মাংসটা আজকে রান্না করবো সম্পূর্ণটাই অন্য স্টাইলের। সবার আগে হামরা এই মাংসটা সম্পূর্ণ মশলাপাতি দিয়ে অনে ম্যারিনেট করে থুই দিব। হামরা কিন্তু এই কড়াইটাতে একেবারে হামরা ম্যারিনেট করে নিব। তার জন্য প্রথমে দিব হামরা পেঁয়াজ কুচি, এরপরে দিব হামরা আদা, রসুন, জিরা আর শুকনা লঙ্কা বাটা, আর দিব হচ্ছে স্বাদ মতো নুন, দিয়ে দিব হলুদ গুঁড়া, এরপরে দিব আমরা শুকনা লঙ্কার গুঁড়া, এরপরে দিব হচ্ছে দু তিনটা তেজপাতা, আর দিব হচ্ছে সরিষার তেল। আর সরিষার তেল দিয়ে হামরা ভালো করে মাখিয়ে নিব। হামরা এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে থুই দিব, তাতে হামরা উনুনটা ধরাই নিব। এখন হামরা কিন্তু মাংসটা ভালো করে একদম কষিয়ে নিব। তোমার বাড়ির আত্মীয় স্বজন গিলাক যদি এইভাবে একবার দেশি মুরগের মাংস খাওয়ান, তাহলে কিন্তু তোমরা প্রশংসা শুনতে শুনতে বড়লোক হয়ে যাবেন। হামরা কিন্তু বেশ খানিকক্ষণ ধরে সেইভাবে একদম কষিয়ে নিয়াই, একদম এরকম কালার চলে আসে কিন্তু।
হামার কিন্তু কষানো হয়ে গেলে, হামরা এখন দিয়ে দিমো ঝোলের জন্য জল। হামরা এখন গরম মশলাগিলা বাটি নিমো। হামার কিন্তু তরকারিটা হয়ে আসিয়া, হামরা এখন দিয়ে দিমো হচ্ছে গরম মশলা বাটা। হামার এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য হামার Rajbanshi Randhon চ্যানেলটা তোমরা অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবেন, আর সঙ্গে ফেসবুক থাকি দেখলে অবশ্যই তোমরা ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর হামার কিন্তু তরকারিটা হয়ে গেলে হামরা এখন নামাই নিমো।
তো বন্ধুগিলা, আজকার এই দেশি মুরগির অন্যরকম রান্নাখান নর্মাল রান্নার তুলনায় দ্বিগুণ টেস্ট হয়। পারলে তোমরাও এই পদ্ধতিতে একবার খাই দেখেন। আর আজকার এই রান্নাটা যদি তোমার ভালো লাগে, তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, আর লাইক কমেন্ট করবা তো একদমই ভুলবা না।
আজকার মুরগির রান্নাটা সে ব্যাপক।